আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু মানুষ আছেন ঘুম থেকে আর ওঠার পরে আপনারা বিভিন্ন দেবদেবীর নাম করে স্মরণ করে ওঠেন। এটা তো একশোবার করতে তো হবেই, ঈশ্বর ছাড়া আমাদের কিছু নেই। আপনারা যে যা খুশি করেন, কোনো আপত্তি নেই। যাদের জন্ম তারিখ জানা আছে তারাও করবেন, আর যাদের জন্ম তারিখ জানা নাই আপনারাও করবেন। পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। আপনারা বিছানায় বসে তার আগে আপনি একটি কাজ করবেন। কাজটা হচ্ছে মাথার কাছে আপনারা একটু গঙ্গা জল রেখে দেবেন। গঙ্গা জল যদি না থাকে গোলাপ জল রাখবেন। এটা করার সময় বিছানা বসেই করবেন, সবাই করবেন। আপনারা আপনাদের ইষ্ট দেবতা হোক বা যে যাই হোক, যাকে খুশি করেন সব কিছু, কিন্তু আমি যেটা বলছি এটা আপনারা খালি সাত দিন করুন, আপনাদের কেমন যায় আপনারা নিজেই বুঝতে পারবেন, অলৌকিক পরিবর্তন বুঝতে পারবেন নিজের মধ্যে। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তব বিচার করে থাকি। আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে হাতের মধ্যে একটু গঙ্গা জল নিয়ে হাতটাকে একটু ডলে নেবেন। খালি ডলে নিয়ে প্রথমে আপনারা যার নাম করবেন সে হচ্ছে জয় মা মাতঙ্গিনী। খালি মাতঙ্গিনীর নাম করবেন। মাতঙ্গিনী হচ্ছে আমাদের রবির দেবতা। তারপরে করবেন হচ্ছে মা বগলামুখী, মঙ্গলের দেবতা। হাত জোর করে করবেন, হাতে জল নিয়ে হাত জোর করে করবেন মা মাতঙ্গিনী, মা বগলামুখী। মাতঙ্গিনী হচ্ছে রবির দেবতা, বগলামুখী হচ্ছে মঙ্গলের দেবতা। তারপরে করবেন আপনারা বুধের, বুধের দেবতার নাম হচ্ছে ত্রিপুরা সুন্দরী, ত্রিপুরা সুন্দরী। তারপরে করবেন বৃহস্পতি দেবতার নাম, বৃহস্পতি দেবতা হচ্ছে মা তারা। তারপরে করবেন শুক্র দেবতার নাম মা ভুবনেশ্বরী। তারপরে করবেন মহারাজ শনি অধিদেবতার নাম মা দক্ষিণা কালী। তারপরে করবেন রাহু দেবতার নাম মা ছিন্নমস্তা। তারপরে করবেন কেতু দেবতার নাম মা ধূমাবতী। এই কয়টি দেবতার নাম আপনি হাতে গঙ্গা জল নিয়ে হাতে হয়ে ধুয়ে নেবেন, ধুয়ে হাত জোর করে খালি করে আপনি বাড়ি থেকে বাড়ি থেকে বেরিয়ে যান, নিচে নামেন, তারপরে চা জল খাবার খান, যেখানেই যান আপনার সাত দিন পর পর করুন। সাত দিন পর পর করার পরে আপনার কেমন যায় আপনি আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন।
দারুণ উপকার পাবেন। যাদের ডেট অফ বার্থ আছে তারাও করবেন, আর যাদের কুষ্টি ঠুকুজি আছে তারাও করবেন, যাদের নাই তারাও করবেন। এটা করবেন, দেখবেন মনের শান্তি পাবেন, সর্বকাজে শুভ হবে। সারা দিন আপনার যেন মনে হবে আপনি একটা নতুন জীবন পেয়েছেন, নতুন আমেজ পেয়েছেন, নতুন একটা দুনিয়া আপনার সঙ্গে আছে, এটা হবে মনে হবে। সবাই যেন আপনাকে ভালোবাসছে, সবাই স্নেহ করছে, এটা আপনি করে দেখুন। সবাই ভালো থাকবেন, সবাই নমস্কার নেবেন।